এখনকার ভিডিওটা একটু ভিন্ন হইব। সবসময় স্টক দেখাই, ফোন দেখাই, কাস্টমার সেল দেখাই, এক্সচেঞ্জ দেখাই। এখনকার ফোন ভিডিওটা একটু ভিন্ন। আমার হাতে যে ফোনটা দেখাই, এটা লিখে Vivo V60, brand new phone, inactive product। আমরার কাছে আইছে একটা কাস্টমারে, সম্মানিত কাস্টমার আমরার কাছে এটা সারা মার্কেট খুঁজে পাইছে না। তো দেন আমরার কাছে 5000 টাকা দিছে অ্যাডভান্স, দিয়া কিতা করছে, এটা বুকিং দিছে। তো আমরা কিতা করছি, সিলেটের বেস্ট রেটে এবং হচ্ছে গিয়া বেস্ট প্রোডাক্টটা আমরা আনাই দিছি বাইরে। তো যারা হচ্ছে আনঅফিসিয়াল ফোন, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস প্রায় 65,000, মানে 65,000 টাকার কাছাকাছি। এটা আমরার কাছে মাত্র 46,500 টাকা দিয়ে নেয়ার কাস্টমার। তো এই ফোনগুলো সাধারণত আপনার নিতে হইলে আনঅফিসিয়াল, যারা বাজেট মনে করেন 60,000 টাকা দিয়ে ফোন নিতে পারে না, তারা আনঅফিসিয়াল ফোন নিতে, তারার লাগি ভিভো V60 নিতে পারেন। V60 না, যে কোনো ফোন আপনি আনঅফিসিয়াল ফোন নিতে পারেন, Redmi Note 15 Pro Plus, Note 15 Pro, Realme 14 Pro, market price বেশি। প্রত্যেকটা অফিসিয়াল ফোন কিন্তু মার্কেট প্রাইস বেশি থাকে। অফিসিয়াল ওয়ারেন্টি ঠিক আছে থাকে, আমরাও কিন্তু আনঅফিসিয়াল ফোন ওয়ারেন্টি গ্যারান্টি দিয়া সেল দিই, যেমন 7 দিনের রিপ্লেসমেন্ট, 30 দিনের পার্টস রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে এক্সচেঞ্জ অফারও আছে আমরার কাছে। তো আপনারা এখানে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতা, হ্যাসেল নিতা, প্রাইস জিগাইতা, দেন আমরার কাছে আপনারা সবসময় আইবা, হোয়াটসঅ্যাপ নাম্বার দিমু, নক দিবা, যে কোনো মডেলের প্রাইস জানতে চাইলে, ডিটেলস জানতে চাইলে, official phone, unofficial phone, new phone, used phone, যে কোনো ফোনের আপডেট পাইবা ইনশাআল্লাহ। তো V60 আমরা এটা পিওর একটু পরে ডেলিভারি দিমু, এটা আনবক্সিং পাইবা, এটা ফোনটা কিরকম দেখবা আপনারা। তো আমরার পেজ টিকটকও লাইক ফলো দিয়ে রাখবা।